আসছে না, 7-10 বস্তা করে সার চলে যাচ্ছে। হ্যাঁ, ডিলারদের ঠকাইতে হবে আগে, ডিলারদের ঘুরে করতে হবে আগে।
মেসার্স দীপু দিশা এন্টারপ্রাইজ, এটা ভালাইপুর সদর, ভালাইপুর মোড়। এই সারটা আমাদের চিতলা ইউনিয়ন হয়ে মেহেরপুর সদরে যাচ্ছিল 10 বস্তা ইউরিয়া, আর দামুড়হুদা উপজেলার দলিয়ারপুর গ্রামে 10 বস্তা ড্যাব যাচ্ছিল। এটা আমাদের যে স্থানীয় কৃষক অথবা জনগণ, এরা সারটা আটক করে এবং আমরা কৃষি অফিস থেকে উপসহকারী কৃষি কর্মকর্তারা আমরা আসছি। এখন এই যে সারটা জনগণের মাঝে যারা কৃষক আছে, যারা ন্যায্য মূল্যে সরকারি নির্ধারিত মূল্যে সারটা বিক্রি করা হবে। জনগণ যারা কৃষক আছে তারা কিনবে। এই সারটা সরকারি কোষাগারে জমা হবে, টাকাটা যে টাকাটা হয় সেটা কোষাগারে
মেসার্স দিশা এন্টারপ্রাইজ ভালাইপুর হতে সার দরবেশপুরে যাচ্ছিল। এখানে উৎসুক জনতা সকাল 10 ঘটিকার সময় ভালাইপুর বাজার হতে সারগুলো আটক করে। এখন আমরা এইগুলো স্থানীয় জনগণের মাধ্যমে তাদের ভোটার আইডি কার্ড এবং মোবাইল নাম্বার এবং সরকারি মূল্যে জনগণের ভেতরে সারগুলো বিতরণ করে এবং সরকারি মূল্যের টাকা আমরা সরকারি কোষাগারে জমা প্রদান করি।
কার কাছ থেকে আপনারা জানেন না?
আপনারা ভ্যানার টাকা দিয়ে কথা বলেন, যেখানে দিয়ে সুবিধা সেখানে তারা মাল দেয়।
আচ্ছা শোনেন, আমি বলি, আপনি আপনার ভ্যানালা বললো যে টাকা পয়সা কিছু দেয়নি, তাহলে আপনি এসে বলছেন।
আপনি সারটা কিভাবে নিচ্ছেন?
আমার নাম কর্ণা।
তার আগে পরে করেন।
হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার হচ্ছে সার, এই সারটা কোথায় আছে?
নতুন দরবেশ স্যার।
আর ওনারটা আলাদা যাচ্ছে ভাই।
আমি স্যার ওই সালাদ মোড়ে মোড়ে ভালো
ভাই একটু মাঝখানে নিতে হবে না।
এটা কি আপনার ডিলার নাম কি?
ডিলারটা
ওই যে আপনার ডিলার
দিল কিনা সারটা?
ডিলারটার নাম ওই সালাদ মিয়া বলে, ওই বাদ দিকে ওঠে। আমি তো মূলত লেখাপড়া জানি না।
মসজিদের সামনে।
দিশা এন্টারপ্রাইজ মনে হয়।
যাই হোক,
সারটা নিলে কিভাবে?
এই সার আসছে আপনার এই সার ক বস্তা?
নিয়ে টাকা দিলে না, 10 বস্তা, 10 বস্তা স্লিপ দিন আমি 13,300 টাকা দিয়ে সার দিয়ে দিয়েছে 10 বস্তা
তুমি কি স্লিপ দিয়ে নিয়েছো? এই যে মামা সার দিয়ে দিয়েছে।
সারটা কোথায় যাচ্ছে?
নতুন দরবেশ।
10 বস্তা ইউরিয়া। আচ্ছা ঠিক আছে, আপনার নাম
আমার নাম শুধু অলোক দাস।
কি?
দিশা এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
এটা কার কার ডিলার কে?
ডিলার তো না, এটা হলো সালাউদ্দিনের ঘর,
সালাউদ্দিনের ঘর ভালাইপুরে।
এটা গোকুলখালী না ভালাইপুর?
এটা কি ভালাইপুরের না
ভালাইপুরের?
একটা ধরা হয়েছে দলিয়ারপুরি সার যাচ্ছিল, ওইটা ধরা হয়েছে গোপীনাথপুর থেকে। আর একটা যাচ্ছিল দরবেশপুরে, ওইটা ধরা হয়েছে আপনার এই যে গোকুলখালী ঈদগার কাছ থেকে। এই সার হচ্ছে সালাউদ্দিন মিয়ার।